আজকে রাওয়াতে যে ধরনের স্পিচগুলো দেওয়া হয়েছে সেটা আমাদের জন্য খুবই অপমানজনক ছিল। হ্যাঁ,
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop.
সেই জন্য অজিত ডোভালের প্ল্যান মাফিক ইউনুসকে সময় দেওয়া হয়েছে মার্চের ফার্স্ট উইক পর্যন্ত, প্রথম সপ্তাহ পর্যন্ত। এর মধ্যে সিদ্ধান্ত নিন, গোছগাছ করে নিন, বিদায় হন। এই বিদায় হতে গেলে আপনাকে স্বেচ্ছায় রাষ্ট্রপতির কাছে যান।
যেটা জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য এই মুহূর্তে রেড সিগন্যাল হতে পারে, সেটা হলো যে মানুষ যা চায় না সে মানুষের পেছনে সেই জিনিসটি ঘুরতে থাকে, আর যারা যে জিনিসটি ব্যাপারে লালায়িত তারা কখনো
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন।
এবার কি তাহলে কঠিন বিপদে পড়ে ক্ষমতা ছেড়ে দিতে হবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু বাছাই করা কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজটা আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
যেটা জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য এই মুহূর্তে রেড সিগন্যাল হতে পারে, সেটা হলো যে মানুষ যা চায় না সে মানুষের পেছনে সেই জিনিসটি ঘুরতে থাকে, আর যারা যে জিনিসটি ব্যাপারে লালায়িত তারা কখনো সেই জিনিসগুলো পায় না। 2008 সনে শেখ হাসিনার জয়লাভ, এরপরে বহু বহু মানুষের মন্ত্রী হওয়া থেকে শুরু করে মন্ত্রিত্ব হারানো, এখানে দেখেছি 99.99% কাজই প্রকৃতির আইন অনুযায়ী হয়েছে, কোনো তদবির হয়নি, জনক সব ঘটনা হয়েছে। কল্পনাও করতে পারিনি যে একটা মানুষ মন্ত্রী হবে, সে মন্ত্রী হয়ে গেছে। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের এই পর্যায়ে আসবেন, এটা প্রকৃতি খেলে দিয়েছে, তিনি কল্পনাও করেননি। তিনি প্ল্যান করছিলেন যে কি করে পালাবেন, কোন দেশে থাকবেন, গ্রেপ্তার যদি হয়ে পড়ে তাহলে কি হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, কিন্তু আল্লাহ তাকে সিংহাসনে বসিয়ে দিয়েছে। তো সেনা প্রধান যত বেশি ক্ষমতাকে অ্যাভয়েড করতে চাইবেন বা যতবার তিনি বলবেন আমি এটা চাই না ওটা চাই না, আলটিমেটলি ওই জিনিসগুলো প্রকৃতির নিয়মে তার পিছে পিছে ছুটবে, পিছে পিছে ছুটতে থাকবে। আপনি এই কথাটা লিখে রাখেন, যে আজকে বললাম এই কথাটা লিখে রাখেন, এবং এটাই প্রকৃতির নিয়ম। কিংবা আজকের যে সেনাবাহিনীর প্রধান, তাকে তো মূলত এই কাজের জন্য শেখ হাসিনা নিয়োগ দেননি। শেখ হাসিনা যে কাজটির জন্য নিয়োগ দিয়েছেন সেটা তার জন্য বুমেরাং হয়েছে শেখ হাসিনার জন্য। সেনাপ্রধান আজকের এই দায়িত্ব পালন করবেন তিনি সেটা নিজেও চাননি। তার উপর যে প্রকৃতি ভর করেছে এই ভাষণে আমি দেখলাম তিনি যে কমান্ড নিয়ে বা কমান্ডিং ভয়েসে যে কথাগুলো বলছিলেন এবং যেভাবে নির্দেশনা দিচ্ছিলেন এবং যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের রেফারেন্স দিচ্ছিলেন, রাজনৈতিক দলগুলোকে নিয়ে কথা বলছিলেন, এবং স্পষ্টতই তার যে সিদ্ধান্ত, তার দৃষ্টিভঙ্গি, এবং এখানে যেমন এখানে কোনো ইফ চলবে না, বাট চলবে না, অর্থাৎ যদি কিন্তু চলবে না। এবং তিনি একটা জায়গাতে বলছেন যে এই জায়গাটিতে ফুল স্টপ দিয়ে দিতে হবে, এর সামনে আর এগোনো যাবে না। বিডিআর এর বিচার নিয়ে তিনি বলছিলেন যে এখন বিচার নিয়ে বিদেশি ইউটিউবাররা এখানে নেগোসিয়েশন করার চেষ্টা করছে, রাজনীতিবিদরা এখানে তদবির করার চেষ্টা করছে। তো বিডিআর সদস্যরা যে নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং সেনা সদস্যদেরকে মেরেছে, এই টোটাল প্রক্রিয়াটা এই জায়গাতে ডট দিয়ে দেওয়ার জন্য তিনি যেভাবে নির্দেশনা দিয়েছেন, এটি গত 7 মাসে কখনো হয়নি। খেলার যে জায়গাটি, সেই জায়গাটিতে তার কণ্ঠে, তার শব্দচয়নে, তার চাহনিতে, তার অঙ্গভঙ্গিতে এমন অনেক কিছু ঘটে গেছে এই ভাষণটিতে, যেটা তিনি হয়তো নিজেও কল্পনা করতে পারছেন না। এখানে কতগুলো বিষয় তিনি বলেছেন যে ডিসেম্বর মাসে নির্বাচন বা 18 মাসের মধ্যে নির্বাচন। আমি যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেছি, এখানে সম্মতি দিয়েছেন, বারবার তিনি একটি ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছেন, অর্থাৎ সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনো প্রশ্নই আসে না। এখানে সকল রাজনৈতিক দলের যে অংশগ্রহণ তিনি চাচ্ছেন এবং এর বাইরে তিনি যাবেন না, তার পক্ষে যাওয়া সম্ভব না। এই কথাগুলো তিনি স্পষ্টভাবে এর আগে কখনো এতটা দৃঢ়তার সঙ্গে বলেননি। প্রথমবার যখন তিনি বলেছিলেন 18 মাসের মধ্যে নির্বাচন হতে পারে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অনেক কর্তা ব্যক্তি বিরূপ মন্তব্য করেছেন, অনেকে তো পারলে এটা নিয়ে সেনাবাহিনীর প্রধানের যে চাকরি থেকে তাকে বাদ দিয়ে দেন। কিন্তু আজকের যে বক্তব্য, সেই বক্তব্যে মনে হলো যে তিনি যে কমান্ডিং ভয়েসে তার ডিজায়ারের কথা বলছেন, সেই ডিজায়ারের মধ্যে তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে পুরো রাষ্ট্রের সকল ব্যবস্থা ভেঙে পড়েছে, রাজনীতিবিদরা হানাহানি করছে, মারামারি করছে এবং তারা যদি এইভাবে করতে থাকে পুরো রাষ্ট্রের স্বাধীনতার সার্বভৌমত্ব ভেঙে পড়বে। আমার 30,000 সৈন্য মাঠে আছে, যেখানে পুলিশ 2.25 লক্ষ, সেখানে 30,000 সৈন্যবাহিনী কিছু করতে পারবে না, তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। তো এই 30,000 সৈন্যবাহিনী এক গ্রুপ দায়িত্ব পালন করছে, তারা আবার নির্দিষ্ট দায়িত্ব পালন করে ক্যান্টনমেন্টে ফিরে আসছে, আবার অন্য গ্রুপ সেখানে যাচ্ছে। এই ঝামেলা কেন সেনাবাহিনী নিতে যাবে? এরপরে তিনি তার যে বিরক্তি, তিনি কোনো রকম যাকে বলা হয় রাগ ঢাক না করে স্পষ্টতভাবেই রাজনৈতিক দলগুলোর প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এবং এখানে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মারামারি হানাহানি নিয়ে আইন শৃঙ্খলা নিয়ে তিনি যে একেবারে অকপটে অনেক কথাগুলো বলেছেন এবং কেন এই অপরাধ হচ্ছে, এই অপরাধ হওয়ার জন্য অপরাধীরা কেন এই সময়টিকে বেছে নিয়েছে, কেন এটাকে স্বর্গোদ্যান মনে করছে, অপরাধের স্বর্গ রাজ্য মনে করছে, সেটারও তিনি ইঙ্গিত দিয়েছেন যে আপনারা মারামারি করবেন, কাটাকাটি করবেন, নিজেরা চাঁদাবাজি করবেন, একে অপরের 14 গোষ্ঠী উদ্ধার করবেন, আর এই সময়টাতে ছিনতাইকারী, ডাকাত, রাহাজানি, ধর্ষক যারা রয়েছেন তারা আঙ্গুল চুষবেন, এটা হয় না। ভাষা এটা বলে না, অপরাধ বিজ্ঞানের ভাষা এটা বলে না, সে কথা তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। এবং স্পষ্টতই এই সময়টাতে বাংলাদেশের বিভিন্ন যে সকল আন্ডারওয়ার্ল্ডের কর্মকাণ্ড চলছে, সামাজিক মাধ্যম, গণমাধ্যম, তারপর বিদেশি চক্র, দেশি চক্র, রাজনৈতিক চক্র, কুচক্র, বিভিন্ন বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী, তারপরে যাকে বলা হয় বিভিন্ন ধর্মের নাম ব্যবহারকারী বিভিন্ন ধর্মীয় বক্তা, ভণ্ডপীর, সবাই যার যার অবস্থা থেকে যে যেভাবে পারছে, ওয়াজ হোক, বক্তব্য হোক, গান হোক, বাজনা হোক, বিশৃঙ্খলা তৈরি করে ফেলেছে। এই বিশৃঙ্খলা যে তাকে উত্তেজিত করে ফেলেছে, এই বিশৃঙ্খলা যে তাকে কঠোর করে ফেলেছে, এই বিশৃঙ্খলা যে তাকে দৃঢ়তা দিয়েছে, এটা এই বক্তব্যে আমরা বুঝতে পারলাম। এবং তিনি যে সতর্কবার্তা দিয়েছেন আমার ক্ষুদ্র অভিজ্ঞতা নিয়ে আমি বলতে পারি, তার সেই সতর্কবাণী কেউ শুনবেন না। ওয়াকারুজ্জামানকে শক্তি প্রয়োগ করতে হবে। এর বাইরে কোনো অবস্থাতেই তিনি যে কথাগুলো বললেন এগুলো আমরা শুনলাম, শুনতে ভালো লাগলো, কিন্তু এগুলো কোনো কাজে কাজ আসবে না। সে না করেন তাহলে তিনি যে গর্ব করলেন যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তারা কাজ করছেন এবং তারা এখনো পর্যন্ত যে চেইন অফ কমান্ডের মধ্যে রয়েছেন, শৃঙ্খলার মধ্যে রয়েছেন, তো সেই শৃঙ্খলা যদি স্বাধীনতাই না থাকে, দেশে যদি বিশৃঙ্খলা আরো ব্যাপক আকার হয়, তাহলে এই তিন বাহিনীর সদস্যের সংখ্যা কত? সাকুলে 2 লাখ, 2 লাখ মানুষ তো চেইন অফ কমান্ডে থাকতে পারবে না। এমনকি তারা মানে ক্যান্টনমেন্টের মধ্যে যদি দরজা বন্ধ করে নিজের এলাকাতে সমস্ত কামান, বন্দুক, তারপরে শস্য এন্টি মিসাইল, সে যাকে বলা হয় এয়ারক্রাফট মিসাইল, যে সকল মারণাস্ত্র রয়েছে সেগুলো যদি চারিদিকে তাক করে রাখেন তবুও তারা রক্ষা পাবে না। এর কারণ হলো সবচেয়ে ইফেক্টিভ, মধ্যপ্রাচ্যের ইফেক্টিভ বাহিনী ছিল সাদ্দামের রিপাবলিকান গার্ড। 10 লাখের ছোট্ট একটা দেশ ইরাক, সেখানে 10 লাখ সেনাবাহিনী ছিল এবং এর একটা বিরাট অংশ ছিল রিপাবলিকান গার্ড, দুর্ধর্ষ। সেই রিপাবলিকান গার্ড সম্পূর্ণ কিন্তু ভ্যানিশ হয়ে গেছিল এবং সেই রিপাবলিকান গার্ডদের দিয়েই কিন্তু আইএস তৈরি করা হয়েছে আমেরিকা এবং ইসরায়েলের মদদে। আমাদের এই যে বাংলাদেশে এখন যে শকুন উঠছে মাথার উপর, কাজেই এখানে যাদের হাতে লাঠি আছে, যাদের হাতে ক্ষমতা আছে, তাদেরকে সেটা প্রয়োগ করতে হবে। সেনাপতি।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last 7-8 months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষয়।
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও পরিশ্রম মনোযোগ সহকারে দেখেছেন। শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়া থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের চাঞ্চল্য ঘটনা তার মধ্যে থেকে আমি আপনাদের যে ভিডিও ফুটেজগুলো দেখেছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এরই ধারাবাহিকতা আমরা আরো কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে পর্যায়ক্রমে দেখে আসি।
আজকে রাওয়াতে যে ধরনের স্পিচগুলো দেওয়া হয়েছে সেটা আমাদের জন্য খুবই অপমানজনক ছিল। হ্যাঁ,
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই।
তো পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে এই হত্যাকাণ্ড ঘটাতে পারে না। আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ। হ্যাঁ, আমার রুমে গিয়েছিল হিন্দি ভাষীরা, বিডিআরএস। আমার হাজব্যান্ডের সাথে আমি 3.5 বছর ছিলাম পিলখানাতে, আমি বিডিআরে। তো আমি কখনো 3.5 বছরে শুনিনি কোনো সৈনিক কোনো সময় হিন্দিতে কথা বলতে। শুধুমাত্র 25 ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে। আর আমার হাজব্যান্ড দরবার হলে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ান্স, এনএসজি এবং ইন্ডিয়ান্স। তাহলে এখানে কি প্রমাণ হচ্ছে না? আর আমার কোনো স্টেটমেন্ট 9 সালে নেওয়া হয়নি। আর এখন আমি যতগুলো কথাবার্তা বলছি মিডিয়াতে, আমার কথাগুলোকে কাট করা হয়, ঠিক মতো বলতে দেওয়া হয় না। আর আমার হাজব্যান্ডের ডেড বডি যে পাওয়া যায়নি, এইটার কথা যেটা বলছি, গতকালকে আমি দুটো সাক্ষাৎকার দেওয়ার জন্য কবরস্থানে গিয়েছিলাম, আমার সেটা এখন পর্যন্ত প্রচার করতে দেওয়া হয়নি আইএসপিআর থেকে। আপনারা কি বুঝতে পারছেন কোথায় বাধাটা? আর আমার ছেলেকে আইএসএসবি থেকে বাদ দেওয়া হয়েছে, কারণ মেজর তানভীরের সন্তান সশস্ত্র বাহিনীতে জব করতে, মানে সশস্ত্র বাহিনীতে সার্ভিস করতে পারবে না, কারণ আরেকটা মেজর তানভীর গড়ে উঠুক সেটা কখনোই বর্তমান সেনাপ্রধান চান না। আমাদের জীবনটা সম্পূর্ণভাবে শেষ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমাদেরকে আমরা পুরাটাই মানে নিরাপত্তাহীনভাবে মানে আছি। আমার বাসার নিচে সবসময় লোকজন থাকে। আপনারা কি বুঝতে পারছেন যে আমরা কোথায় আছি? আজকে রাওয়ার বক্তব্যই প্রমাণ করে দেয় যে উনি কি ধরনের বাট if, হ্যাঁ, ফুল স্টপ, এটা কোন ধরনের সেনাপ্রধানের কথা হতে পারে। ওরা যখন কলেজ থেকে কোনো ট্যুরে যায়, তো ওরা ওই সময় 7-8-এ সানগ্লাস ইউজ করতো বাইরে গেলে, ক্যাডেট কলেজে তো এগুলো কখনো করতে পারে না। তো তখন সম্ভবত ও কোনো ফ্রেন্ডের সাথে বা স্যারের সাথে শেয়ার করেছিল যে সানগ্লাস পরতে তার ভালো লাগে, সে জিয়াউর রহমানের এই জিনিসগুলো খুব পছন্দ করে। তো 91 সালের বা 92 সালের সেই জিনিসটা নোট করা ছিল বা শেয়ার করার জিনিসটা 2009 সালের প্যারেডে 24 ফেব্রুয়ারি 2009-এ আমার হাজবেন্ডকে শেখ হাসিনা এই কথাটা তখন বলে যে তুমি মনে হয় জিয়াউর রহমানকে খুব ফলো করো। তো এই কথাটা শুনে আমার হাজবেন্ড তখন খুব মানে তৎকালীন প্রধানমন্ত্রীর সামনে খুব ঘাবড়ে যায়। তারপরে যাই হোক তার সাথে বিভিন্ন কথাবার্তা হয় যে তুমি যদি গোপালগঞ্জ বাড়ি হতা তোমার সবকিছুই আমি দেখতাম, তোমাকে আমি এসএসএফ এ নিয়ে নিতাম, তোমার ব্যাড লাক। তো মাঝের যে কনভারসেশন গুলো হয় সেই কথাগুলো আসলে খুব একটা শোভনীয় ছিল না। হ্যাঁ, তো এরকম প্রত্যেকটা ফ্যামিলিতে পলিটিক্যাল কেউ আছে কিনা আওয়ামী লীগের, সেই জিনিসগুলো উনি এনশিওর করতে থাকেন। তো আমার এই জিনিসটাই একটা কথা যে এতদিন ধরে যারা উপরে উঠেছেন, মানে 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের পর থেকে যতদিন পর্যন্ত শেখ হাসিনা ছিল, তো দেখা গেছে যে আওয়ামী লীগের লোকরা সব আর্মিতে এসে বসে আছেন। তো শেখ হাসিনাকে কিন্তু আমরা বিদায় করেছি। হ্যাঁ, আমরা বাংলাদেশের মানুষরা মিলে তাকে বিদায় করতে সক্ষম হয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু সুবিচারটা পাচ্ছি না, ঠিক না? তা এই কারণে আপনারা যদি আমাদের সবাইকে সহায়তা না করেন, হ্যাঁ, আমাদের আর্মি অফিসার ভাইরা আমাদের জন্য যেমন আগে আসছেন, বা গুম খুন এই সব কিছুর যদি বিচার আমরা না করতে পারি সবাই মিলে, তাহলে তো আমরা কোথাও কোনো কমিশন থেকে বিচার করতে পারবো না, তাই না? সঠিকভাবে তদন্ত হবে না। পিলখানার কি তদন্ত, মানে পিলখানা হত্যার তদন্ত কি ঠিকভাবে হচ্ছে? আমার তো মনে হয় না। আমি যে হিন্দি ভাষার কথাটা বলছি এটাকে খুব লাইটলি নেওয়া হচ্ছে, হ্যাঁ। তো এই জন্য আমি চাই, পার্সোনালি আমি চাই যে আপনারা আমাদেরকে সহায়তা করেন যেন আমরা সেভাবে আগাতে পারি। আর আমার হাজবেন্ডের ডেড বডিটা কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। এটা আমি এতবার বলার পরেও কেউ কিন্তু আর্মি থেকে কেউ কিন্তু আমাকে সহায়তা করছেন না। তো সহায়তা যদি করতো তাহলে আজকের দিনেও কিন্তু এই জিনিসটা বলা হতো যে ডেড বডিটা নাই। ডিএনএ টেস্ট হয়েছে 4বার, নতুন করে ডিএনএ টেস্টের কোনো দরকার নাই, ঠিক না? আর এটা আমার এই জন্য নতুন করে বলতেও আর ভালো লাগে না।
সেই জন্য অজিত ডোভালের প্ল্যান মাফিক ইউনুসকে সময় দেওয়া হয়েছে মার্চের ফার্স্ট উইক পর্যন্ত, প্রথম সপ্তাহ পর্যন্ত। এর মধ্যে সিদ্ধান্ত নিন, গোছগাছ করে নিন, বিদায় হন। এই বিদায় হতে গেলে আপনাকে স্বেচ্ছায় রাষ্ট্রপতির কাছে যান, পদত্যাগ পত্র দিয়ে বিদায় নিলে ভালো, নইলে আসবে সেকেন্ড প্ল্যান। সেই সেকেন্ড প্ল্যানটা কি হলো? সেটা হলো যে আপনি পদত্যাগ পত্র দিয়ে বিদায় হলে ভালো, নইলে আসরে নামবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান ভারতের পরিকল্পনায় এই অজিত ডোভালের অ্যাকশন প্ল্যানে তিনি রাজি হয়েছেন এক শর্তে, সেটা হলো তার বিরুদ্ধে শেখ হাসিনা কোনো ব্যবস্থা নেবেন না, এইটা তাকে মানে তিনি শর্ত দিয়েছেন। ভারত সেটা শেখ হাসিনার সাথে কথা বলে সে শর্তের ব্যবস্থা করে দিয়েছে যে হ্যাঁ মানা হবে। ওয়াকারুজ্জামান আপনারা খেয়াল করছেন বেশ কিছুদিন ধরে তিনি কিন্তু উল্টো পথে হাঁটছেন। ইউনূসের সঙ্গে দূরত্ব অনেকটাই বেড়ে গেছে তার, আবার অন্যদিকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের সঙ্গে তার যোগাযোগও বেড়েছে। ব্যাপার স্যাপার দেখে সেনাবাহিনীতে ওয়াকারুজ্জামানের বিরোধী হিসেবে পরিচিত ছিলেন যারা, বিশেষ করে ফয়জুর রহমান অ্যান্ড কোম্পানি, তারা কিন্তু হয়তো খেয়াল করেছেন তারা একটু পিছিয়ে গেছেন। কিছুদিন আগে পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যে গোষ্ঠীবাজি চলতো, এটা পাকিস্তান গোষ্ঠী, ফয়জুরের গোষ্ঠী, এটা ভারত আওয়ামী লীগের পন্থী গোষ্ঠী ইত্যাদি ইত্যাদি যে ছিল, সেসব খবর নিয়মিত বেরিয়ে আসতো বাইরে, ছাউনির বাইরে। সেটা এখন আর আসছে না। এর একটাই কারণ, সব গোষ্ঠী বুঝেছে দেশের ভবিষ্যৎ এখন ইউনূসের হাতে নয়, পাকিস্তানের হাতে নয়, চীনের হাতে নয়, বাংলাদেশের ভবিষ্যৎ এখন ভারতের হাতে, মোদির হাতে। সুতরাং এরপরেও যদি সেনার তরফে কেউ যদি উড়তে যান, উড়তে গেলে তার ডানা ছাঁটা হয়ে যাবে। তো যেটা বলছিলাম, ফার্স্ট স্টেপ ইউনূসের স্বেচ্ছা বিদায়, তাকে অফার দেওয়া হয়েছে পদত্যাগ করে দেশ ছাড়ার। তিনি রাজি না হলে সেকেন্ড স্টেপ ওয়াকারুজ্জামান তাকে ধরে নিয়ে আসবেন, তাকে হয় ভেতরে ঢুকিয়ে দেবেন, উপদেশ।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।